নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। অনেকে কমেন্ট করেছেন যে কৌশিকদা, 2026 প্রেমের উপর আপনি যদি ভিডিও দিতেন আমরা খুব উপকৃত হতাম। অর্থাৎ আপনাদের ডিমান্ডের উপর কিন্তু আমি আপনার সামনে ভিডিওগুলো রিপ্রেজেন্ট কিন্তু করি। দেখুন, 2026 সাল যে 7টি রাশির ক্ষেত্রে প্রেম আসতে চলেছে বা আপনাদের যে পুরাতন প্রেম কামব্যাক করতে চলেছে, সেই 7টি রাশির নাম আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, প্রথমে আমি বলি, প্রেমের জায়গাটা যদি দেখতে হয়, আমি বারবার বলি তিনটি গ্রহকে বিশেষ করে দেখা দরকার, আপনার চন্দ্র, মঙ্গল এবং শুক্র। এই তিনটি প্ল্যানেট আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে? শুক্র, মঙ্গল এবং চন্দ্র, এই তিনটি প্ল্যানেট এবং আপনার পঞ্চম ভাব, এই জায়গাটা যদি দেখা যায় কি না, অনেকের প্রেমের ক্ষেত্রে কি হয়, প্রেম আসে, প্রেম হয়, কিন্তু প্রেমটা আপনার দীর্ঘস্থায়ী হয় না, প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ চলে আসে। দেখুন, এটা নিয়ে অনেকেরই প্রশ্ন, অনেকেই আমার সঙ্গে কনসাল্ট করেছেন যে কৌশিকদা, আমার সাথে যোগাযোগ ছিল, কিন্তু সেই মেয়েটি বা সেই ছেলেটি আজকে হয়তো আমাকে হোয়াটসঅ্যাপে ব্লক করে দিয়েছে বা আমার সাথে কোনো কথাবার্তা বলে না, কি ব্যাপার? এটা অনেকেরই কিন্তু প্রশ্ন কিন্তু রয়েছে। আর এই প্রেমের জায়গাটা নিয়ে প্রচুর মানুষ কনফিউশনে রয়েছেন, অনেকের প্রেম বিচ্ছেদ হয়ে যাচ্ছে। দেখুন, আমি একটা কথা বলি, আপনারা ভিডিওটি একটু মাইন্ডেডলি শুনবেন। প্রেম ছাড়া জীবনটা কিন্তু রুক্ষ মরুভূমির মতন, শুষ্ক মরুভূমি হয় কি না, এটা কিন্তু শুষ্ক মরুভূমির মতন। দেখবেন প্রত্যেকটি মানুষের জীবনে কম বেশি কিন্তু প্রেম আসে, কেউ সেটাকে বুঝতে পারে, কেউ আবার বুঝতে পারে না। আবার অনেকে একের পর এক প্রেম কিন্তু ভাঙতে থাকে, অর্থাৎ তার প্রেমের জায়গাটা নিয়ে কিন্তু সমস্যা হয়, বা এককালে প্রেম করেছে কিন্তু সেই জায়গাটা দেখা যাচ্ছে সেখান থেকে সম্পর্কটা নষ্ট হয়ে গিয়ে অন্য কারোর সাথে সেই জাতক বা জাতিকার বিবাহ হয়ে যাচ্ছে। একটা কথা আছে জানেন, যে অঙ্গে যদি চোট পাওয়া যায় না, একটু মাইন্ডলি শুনবেন, যদি শরীরে যদি চোট পাওয়া যায়, এর জন্য কিন্তু হাজারো কিন্তু ওষুধ আছে, হাজারো ওষুধ আছে অঙ্গে চোট পেলে, কিন্তু মনের যে চোট, মনের যে আঘাত, এটা কোনো কিন্তু ওষুধ কিন্তু নেই। সেটাই হচ্ছে প্রেমের জায়গাটাতে। এই প্রেমের জায়গাটা যাদের প্রেমের বিচ্ছেদ হয় কি না, তারা একমাত্র বুঝে যখন তার সাথে হয়তো খুব একটা সম্পর্ক ভালো ছিল, সে অন্য কারো হয়ে যাচ্ছে, তার চোখে কিন্তু জল অবশ্যই আসে। আর এই প্রেমে যারা সফলতা পাচ্ছেন না, কৌশিকদা কি সমস্যা, আমার জন্মকুণ্ডলিটা একটু দেখিয়ে নিন না। আমি আগেই বলছি, বুঝতে পারছেন যে প্রেমের ক্ষেত্রে একটু আপনার সমস্যা আসতে চলেছে, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। প্রেম এমনই একটা জায়গা যেটা প্রত্যেকটি মানুষ এমন, মানে শুধুমাত্র ইয়ংদের কথা বলছে না, অনেকে বয়সকালেও কিন্তু অনেকে প্রেমে পড়ছে, না পড়া নয়। এমনও অনেক জায়গাতে আমি দেখেছি আর যারা একটু বয়স হয়ে গেছে তারাও কিন্তু প্রেমে পড়েছে। এই প্রেম আপনার টিকবে কি না প্রেমে আপনার সমাপ্ত হবে, সেটা বলে দিবে আপনার পঞ্চম ভাব, আপনার শুক্র, মঙ্গল এবং চন্দ্র। এই তিনটি গ্রহ এবং পঞ্চম ভাব যদি আপনার অশুভ থাকে, প্রেমে আপনি বারবার ধোকা খাবেন, হয়তো আপনার প্রেমে বিচ্ছেদ কিন্তু আসবে। আর এই বিচ্ছেদ আসা মানে আপনাকে বললাম যে অঙ্গে চোট পেলে বিভিন্ন রকমের ওষুধ আছে, কিন্তু হৃদয়ে যদি আঘাত লাগে তার কোনো কিন্তু ওষুধ এখনও পর্যন্ত কিন্তু বেরায়নি। তো যারা একান্তই চাইছেন না কৌশিকদা আমার প্রেমের জায়গাটা ভালো হোক, আগে দেখে নিন আপনার জন্মকুণ্ডলী। শুক্র হচ্ছে আমাদের প্রেমের কারক গ্রহ এবং মঙ্গল এবং চন্দ্র, এই তিনটি গ্রহ যদি আপনার শুভ থাকে কি না, নিশ্চিত রূপে আমি বলতে পারি আপনাদের প্রেম 100% কিন্তু হবে। আর যাদের ক্ষেত্রে এই গ্রহগুলো অশুভ রয়েছে, পঞ্চম ভাব পীড়িত রয়েছে বা পঞ্চম ভাবে অশুভ গ্রহের দৃষ্টি রয়েছে, দেখবেন প্রেমে ধাক্কা আসবেই আসবে। আর এই 2026 যে 7টি রাশির নতুন প্রেম অথবা আপনার পুরাতন প্রেম কামব্যাক করতে পারে, সেই 7 রাশির আলোচনা আমি করতে চলেছি। প্রথম রাশি কর্কট রাশি, কর্কট লগ্ন। লিখে রাখুন, 2026 আপনাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময় আসতে চলেছে মে মাস থেকে। পুরাতন প্রেম কামব্যাক করতে পারে, নতুন প্রেম জীবনে আসবে কর্কট রাশি এবং কর্কট লগ্নের আপনি যদি মানুষ হন আপনার ক্ষেত্রে। দ্বিতীয় বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, আপনার ক্ষেত্রে কিন্তু পঞ্চম ভাব অ্যাক্টিভ হচ্ছে এবং পঞ্চম ভাবে শনি অবস্থান, এবং শনি যেখানে অবস্থান করে কিনা সেটা কিন্তু বৃদ্ধি কিন্তু করে। অর্থাৎ এই সময়টা আপনাদের কর্কট রাশি মার্জনা করে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে প্রেমের জায়গাটা কিন্তু অতীব শুভ কিন্তু দেখা যাচ্ছে।
এরপর যে মহাসৌভাগ্য রাশি সেটি হচ্ছে সিংহ রাশি, সিংহ লগ্ন। অনেকে বলে ঢাইয়া চলছে। দেখুন, ঢাইয়া চলা মানে যে আমার সমস্তটা খারাপ হবে এমন না। নেগেটিভ এবং পজিটিভ দুটিই রয়েছে এবং শনি যদি আপনার ভালো থাকে, এই প্রেমে আপনাকে সফলতা দিবে এবং পুরাতন প্রেম আপনাদের কামব্যাক করবে। মিথুন রাশি, মিথুন লগ্ন, লিখে রাখুন, আপনি যদি মিথুন রাশি মিথুন লগ্নে মানুষ হন, আপনার ক্ষেত্রে কিন্তু এই প্রেমের জায়গাটা কিন্তু খুব অতীব শুভ কিন্তু দেখা যাচ্ছে। নতুন প্রেম এবং আপনার প্রেমের ক্ষেত্রে কামব্যাক করার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর যে মহাসৌভাগ্য রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে তুলা রাশি, তুলা লগ্ন। তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে কিন্তু 2026 প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা সময়, ভালো একটা বার্তা নিয়ে আনতে চলেছে। যাদের প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে যাচ্ছিল, তাদের প্রেমের জায়গাটা কিন্তু নিশ্চিত রূপে কিন্তু হতে চলেছে বা পুরাতন প্রেম কামব্যাক হতে পারে। বৃষ রাশি, বৃষ লগ্ন, আপনি যদি বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষ হন, আপনার ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনাটা কিন্তু অতি প্রবল কিন্তু রয়েছে প্রেমের জায়গাটা। অর্থাৎ প্রেম আপনাদের জীবনে কিন্তু 2026 নতুন করে উকি মারতে চলেছে। প্রেম আপনাদের জীবনে 100% আসতে চলেছে। যাদের প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা চলছিল, সে সমস্যাগুলো আপনাদের কাটতে চলেছে। মকর রাশি, মকর লগ্ন, আপনাদের প্রেমের জায়গাটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। মকর রাশি অথবা মকর লগ্ন, আপনাদের জুন মাস থেকে এই প্রেমের জায়গাটা কিন্তু অতীব শুভ কিন্তু দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, জানুয়ারি টু মে আপনাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময়। যাদের প্রেমের বিচ্ছেদ হচ্ছিল, বছরের প্রথম অর্ধে আপনাদের প্রেম আবার জোড়া লাগবে বা নতুন কোনো প্রেম আপনাদের জীবনে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ না থাকে, আমি আবারও বলছি, যদি আপনার জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ না থাকে, এই সময়টা প্রেমের জন্য কিন্তু আপনাদের আইডিয়াল সময় কিন্তু হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে প্রেম সম্বন্ধীয় সমস্যা, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল unicastrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। অবশ্যই unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।